আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। এই যে অ্যারেঞ্জমেন্টটা দেখতেছেন, এটা কিন্তু ভুট্টার খোসা আর হচ্ছে যে পাইনকোন। যে পাইনকোনটা আমাদের আগের ব্লগে দেখছিলেন যে রূপা ডিল করছিল মেশিন দিয়ে, এই পাইনকোনটা দিয়ে এই অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছে আর কি। মাশাআল্লাহ খুব সুন্দর লাগে, আমি দেখাইতাছি পুরা। দেখেন এটা খুব ভালো সেল হয় আর কি। অর্ডারও মাশাআল্লাহ অনেক ভালো। তবে এবার তো তিনশো পিসের মতো অর্ডার ছিল, বাট আমরা দিতে পারলাম না। আমরা হচ্ছে পাইনকোনের জন্য দিতে পার দিতে পারতেছি না আর কি। তো একশো পিস মনে হয়েছে না খালা?
কয়েকটা কম হইব মনে
কেন তিনশো পিস না? তা তিনশো তিনশো পিসের কয়টা জানি বেশি নাকি পাইনকোন ছিল? তিনশো বিশটা,
তিনশো বিশটা বেশি হইব।
তিনশো বিশটা না ছিল পাইনকোন? আচ্ছা যাই হোক, এই কয়টাই দিতে পারলাম।
আর তো আসিল কতগুলো আগের কইরে রাখছিলাম, তোমরা স্যাম্পল করতে আনতে নামাই নিব কি করলো জানি পিস আসছে
কতগুলা ছিল?
আসলে কয়েকটা কি
কতগুলা কতগুলা ছিল পাইনকোন? কতগুলা ছিল?
তিনশো তো কয়েকটা কম আছে, আমি জানি বলছি
এই হচ্ছে কাজের গতি। ওই কাজটা ওই কাজটা শেষ করে এখন এই কাজটা ধরছে আর কি।
বাঙালি হারাচ্ছি
এটাও কিন্তু ভুট্টার খোসা, এই সম্পূর্ণটাই ভুট্টার খোসা আর কি।
এটা সব
এই যে গোলাপি পাতা, সেদিন রুনা রং করছিল গোলাপি পাতা আর হচ্ছে সাদা পাতা দিয়ে এই যে অ্যারেঞ্জমেন্টগুলো করা হইতেছে মাশাআল্লাহ। এগুলা কিন্তু এখন বোধহয় শেষ। এ আরো নিচে আরো চাপাই চাপাই দেন, এত গ্যাপ থাকে কে অ্যারেঞ্জমেন্টের ভিতরে?
না
চাপাই চাপাই দেন।
পাগল কি তার কাম
কি গান এগুলা? গান পারো না কেন? উল্টা পাল্টা গান গা।
এটা তোর মার গান,
নাও তাড়াতাড়ি চেক করে দাও এগুলা।
এটা তোর মার গান।
রুনা বক্স টক্স নামাই নিয়ে আসো, যাও বক্স টক্স ঠিক করো যাও।
এই
ওটা
আমি গোলা বেলি আসে নাই খালা?
না আমাকে না আমি
ওটা কয়দিন ভিজবো?
হ্যাঁ সুন্দর।
হ্যাঁ ওটা কয়দিন ভিজবো? বড় দুধ
তুমি চেক করো ফাইমা, কথা কম কয়ে ওদের সাথে।
এও পানি চালা লাগাচ্ছে, আমি না পানি দিয়ে বলো
আরে কি চিল্লাচিল্লি করে রে,
বাম্বুকে আয়
চেক করো তাড়াতাড়ি করে।
মরে ডাকবো।
একটু একটা বুঝাই দেবে দেন
আরে
কেন তুমি মাটির জিনিসপত্র দেখবা?
কেমন লাগে, সুন্দর ওই
হ্যাঁ
বাচ্চা করছি না,
ফুল মুল সব খুব ঠিক আছে, কিন্তু এটা একটু এরকম এরকম থাকলে কেমন
এগুলো কিছু না, হালকা পাতলা স্পট থাকবেই, ন্যাচারাল জিনিস।
ন্যাচারাল দিয়ে দিছি ভালো। হ্যাঁ
রং টং একটু ভালো করে দেখবা, ঠিক আছে?
ও এটা সুন্দর আছে বেশ।
হ্যাঁ
বাচ্চা করছি বাবারা, পাতলা ইয়ে কান্তাতে কিরান লাগে।
রসুলে ধর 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 বল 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 বল।
বড় না কেন, বড় না কেন, তাড়াতাড়ি বড় বড় ওই জায়গায় নিয়ে রাখো। সেই কার্টুনগুলো ঠিক করবার না, এগুলো ঠিক করে পর আমাদের ঘরে যাবা।
আমি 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 কি এটা প্রথমবার প্রথমবার কি চেক করতেছি?
না বাংলা
এটা একটু
রং লাগাও,
এখন লাগছে
স্প্রে লাগায় কাজ করে রাখবা।
ইয়া করছে তো
এবার অ্যারেঞ্জমেন্টটা সুন্দর লাগে না ফাইমা?
নিচে থুইলে আবার ময়লা ভইরা যাবে। দূর
একে একটা বক্সটার উপরে রাখো। এই তিতি
আগে তোরা নেস না কালো নিয়ে আলা এত বসমস পানি করে কিলো।
রুনা দাঁড়ায় আছো কেন? নাও।
ওই পাশে দাও, ওই পাশে দাও, ওই পাশে দাও।
কই বানবা? কই বানতে ঢুকতাছি চিপার ভিতরে?
না রুনা তো ওই জায়গায় বসে বানবো, আমি এই জায়গায় এই জায়গাতে বসে
এই জায়গা তখন বইরা তুই ফাইমার উপর দিবি? হ্যাঁ, তুই এখন বইরা ওই রুমে সাপ্লাই দে, ওই রুমে দে।
ওই গলির ভিতরে বান্ধব রুনাই ওই জুন্দা
এ লাইটটা জ্বালাস না, লাইটটা জ্বালাও তো ঘরে।
লাইট জ্বালাও, ফটো লাইট জ্বালাও।
আবার এই সাইডে হচ্ছে।
আমি না, আমি টাকা আমাদের পরে দিতেছি।
হুম, আই করলে কথা ওই রুনাই উন্দা বান্ধব তুই আন্দা বল।
কি চাই
এ আমার লাগে একটা বেড় আনিস না,
এ রুনা, একজনকে এগুলো ঠিক করতে দাও,
না ওই না,
আমি মার্কেটে গেছি মনে নাই,
একজনকে এগুলো ঠিক করতে দাও।
তোমার মাথা বড় হয়ে গেলে আমার দোষ নাই, কিন্তু মামার দোষ।
আমি চুন্ডি
মামাই, মামাই কি আছে? মামার দোষ।
লেগেছে।
আরে নে রে ফতে,
এই যে এই ব্যান্ডটা কিন্তু আমি একটা স্যাম্পল করার জন্য আনছিলাম।
এ চুন্ডি মোয়াই পানি পানি লাগা খাইয়া লাই,
আচ্ছা, আমার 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 ব্যান্ড জানি নষ্ট হয় না, হ্যাঁ জানাই দিলাম আমি।
পানি লাগা খাইয়া লাই, আর একটা নষ্ট
এই যে
এই তুমি দেখে
তুমি তাড়াতাড়ি চেক করে আসো ফাইমা, অনেক কাজ আছে আমাদের, এ এলে বসে থাকলে লাভ হইব না।
এটা আমার কাছে আমার কাছে
হুম, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দিয়ে এসে পড়বা,
আমি কি বয়া দিচ্ছি একটু স্যাক না দুলা মুলা লাইতেছে কেমন দুলা লাগে দিয়ে দিন তাহলে
পয়সা পয়সা দিবা,
টাকা তা না
সেই তো
ফাইজলামি করো খালি তুমি না ওই ফতে।
লেডি দি মুছে দে
নিচে পাশার ভিতরে দেয় না।
কেন না কেন না লেডি দি মুছে দে।
হ্যাঁ ঠিক আছে, সুন্দর হয়েছে।
ক্যান্সারের দুনিয়া করবে।
নে রে
আল্লাহ রে, কি চিল্লান কি চিল্লান দিতেছে
হ্যাঁ, টাকা বসে আছি না মাগো,
তাতে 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 বই
গো
বসে দেখো
রে ডারামের সামনে ইয়া মোহের দরজার সামনে
ও টাকা গরম করে দেয়, তারা আগুন দিয়ে দেয়।
জান্নাতের কি কাজ এখন? হ্যাঁ গেটিস।
অর্থ এই করবো।
আচ্ছা দেখি সরো ফাইমা, আমার যাইতে দাও, তোমাদের রুমে আর থাকবো না আমি।
জানি
ফালতু উপতাকার,
যাও শোনা
জানি
ফালতু মহিলা।
যাবার দাও
হ্যাঁ
ফালতু কেমন বললে তো।
ফালতু বেডা, ফালতু বেডা,
এই তুমি আমার দলের লোক না, তুমি অগপক্ষে কথা বলতেছো কেন?
দেখে রে তুই, আমি তুই তো
এই ফালতু বেডি যা,
এ তুই আমার বোন না আপু,
মারে কত গেল রে
ফালতু বেডি সার।
আমি আপনার কাছে, আমি ফতের কইছি ফালতু বেডি।
এ বাপ।
খালা কিছু কও না।
এইদিকে আমাদের রূপা সুন্দরী বাঁশ সাজাইতে বৈশা গেছে, মাশাআল্লাহ খুব সুন্দর হইতাছে। এই বাঁশগুলা রূপা আজকে সব শেষ করবে না রূপা?
দেখি তোমার করাইবো।
হ্যাঁ ইনশাল্লাহ রূপারে দিয়ে সম্ভব, রূপায় পারবে।
এই
আর এই যে মাঝারি বাঁশ, এগুলো ঘাস লাগানো হয়ে গেছে পুরোপুরি, পুরোপুরি একদম কমপ্লিট। এখন এটা ফুল লাগানো হবে, বক্সে ভরা হবে আর কি। আর আমি এখন এই ফুলটা পেঁচাইতে বসছি আর কি। এটা কাগজ টাগজ পেঁচাই টেচাই দিতে হবে, কারণ খালা তো অ্যারেঞ্জমেন্ট সাজাইতে বসে গেছে, ওগুলা এগুলাই লাগবে আর কি এই অ্যারেঞ্জমেন্টটা করতে গেলে আর কি। এদিকে ভাবিও বসে গেছে ফুল পেঁচানোর জন্য, এদিকে আমি বসে গেছি, দুজনে মিলে আজকে তাড়াতাড়ি করে এটা শেষ করবো। ভাবি এই ফুল কি আরো আছে? কে কইছে আর নাই? দুই দুই পলি না?
এক বস্তা রুনা তো আমার এক বস্তায় দিয়ে
রুনার কাছে জিজ্ঞেস করতে হবে, এই যে টেনশন ঢুকাই দিব মনে মাথার ভিতরে। এ রুনা, এই ইয়া গোলাপি ফুল কি আর নাই?
হ্যাঁ ওই যে বস্তা।
কো না লই আয়। হেদি কয় শেষ বলে, এক বস্তাই বলে, নিয়ে আসো। দেন আরো কত বড় এক বস্তা আছে, দিয়ে আসো যাবো আমাদের ঘরে। রূপাইটা খাও না তোমরা?
এটা রূপার না, এটা অঙ্ক।
ও সরি, খাও খাও তাড়াতাড়ি খাও।
আমরা পরে খাবো, ভালো লাগতেছি না।
আচ্ছা তোমার বাগেটা তুমি খেয়াল না?
না আপনি কিনে দিবেন।
আমি তো কিনা দিছি, ওরা যদি তোরা না দেয় কিছু করতে পারবি? পারবি কিছু করতে?
আমিও দিব না।
দিস না। রূপা গাছটা একটু সরাই সরাই করো, হ্যাঁ? আর বাসে ফাঙ্গাস টাঙ্গাস থাকলে মুইসা মুইসা দিও সুন্দর করে, আস্তে ধীরে করো।
এ ডিউটি করছে।
হয় একটু মুইসা মুইসা দাও।
আমার এটা সাইডটা করে না।
হ্যাঁ বক্স জানি বাঁকা হয় না রুনা, সুন্দর করে বক্স টক্স বানবা, ঠিক আছে?
আর আমি কি আছি না শুধু করছি।
একটা বান্ধো দেখি কি অবস্থা হয়। গেটিস দাও,
এটা আগে এরকম করে আমি এরকম করে তাহলে যে পিস করে যায়।
গেটিসগুলো টাইট হয়েছে না এবার? এটি দিলে বেশি টাইট করা জানা না রুনা, তারপরে টাইট করবা সুন্দর করে।
আমার কার্টুনগুলো অনেক নরম,
বলতে বলো খালারে,
একবার পাতলা কার্টুন।
খালারে বলতে বলো, কারণ আমারে ফোন দিতে বলো।
খালা, এ খালা, কার্টুন পাতলা দিছে, কার্টুন আমার ফোন দেখো।